ও কাটিং করে দিবে।
পঞ্চান্নতম বাৎসরিক ইসালে সব ঐতিহাসিক জলসা এই এলাকায় ইন্দা এবং পাঁচপটি মিলে একটা বাৎসরিক ইসালে সব হয়। সেই জলসাতে আগত বহু মানুষ আসে এখানে, এখানে হাজারো মানুষ আছে। এখানে জবরদস্ত একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, তা নেই হলেন হযরত চাঁদশাহ ওলী রহমতুল্লাহ আলাইহি। এইখানে জলসা কমিটির কাছ থেকে কিছু বিস্তারিত জানবো আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে। আর বিস্তারিত দেখবেন PBN BANGLA, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন বিস্তারিত দেখার জন্য এবং খবর দেখার জন্য। চলুন বিস্তারিত দেখবো, আমাদের এই কমিটির কাছ থেকে জানবো কিছু যে আজকের জলসার ঐতিহাসিক জলসার এত অনুষ্ঠিতভাবে যে হয় পাঁচপটি এলাকা মিলে, সেই বিষয়ে জানার জন্য চেষ্টা করব ক্যামেরাম্যানকে আসার জন্য। তো আজকে যে জলসাটা হচ্ছে এখানে ঐতিহাসিক জলসা, এটা নাম করা, তো কি বলবেন?
আমাদের এই জলসাটা পঞ্চান্নতম জলসা হচ্ছে আমাদের ইন্দার বুকে চাঁদশাহ ওলী রহমতুল্লাহ আলাইয়ের অনুসরণে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও জলসা করতেছি। ইন্দা, সোলা, লক্ষ্মীপুর এবং শ্রীনগর, লক্ষ্মীপুর মুসলিম পাড়া এবং শ্রীনগর মুসলিম পাড়া আমরা জলসায় অংশগ্রহণ করি। আমাদের এখানে ফুরফুরা শরীফ থেকে ফুরফুরা শরীফ থেকে পীরজাদারা আসেন জলসা করতে। আমাদের ওমর সিদ্দিকী এখানে প্রতিষ্ঠাতা, তিনি জলসার সভাপতিত্ব করেন, ছোট হুজুরের ছেলে।
প্রতিষ্ঠাই দল প্রতিষ্ঠায় তিনি করে দিয়ে গেছিলেন ঐতিহাসিক, এখানে জবরদস্ত আল্লাহর ওলি শুয়ে আছে,
আর হ্যাঁ, তিনি প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ, এখানে আমাদের জবরদস্ত আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন এবং আমাদিকে অনেক বিপদে আপদে রক্ষা করেন আমাদের।
আল্লাহ রক্ষা করে তেনার ওসিলা।
হ্যাঁ, আল্লাহ তেনার ওসিলাতে রক্ষা করেন।
তেনার নামটা কি বলবেন?
আমাদের আমার নাম চাঁদ শাহ অলি রহমতুল্লাহ আলাইহি।
আপনার নাম?
আমার নাম মসিউল ইসলাম সরকার, জলসা কমিটি।
জলসা কমিটি।